সাহিত্যের সঙ্গে, আমাদের সংগ্রামের সঙ্গে, আবেগের সঙ্গে বিজড়িত হয়ে আছে। তিনি আমাদের কাছে শুধু একজন ব্যক্তি মাত্র নন, একটি জাতির সমগ্র জীবনের আধার। বাঙালি জীবনে গেল শতকের প্রথম 40 বছর রবীন্দ্র যুগ বলে চিহ্নিত। বাল্যকালে রবীন্দ্রনাথের সাহিত্য প্রতিভার স্ফুরণ ঘটেছিল। বয়সের সঙ্গে সঙ্গে জীবনের শেষ দিন পর্যন্ত তার এই প্রতিভার বিকাশ অব্যাহত ছিল। মহামনীষীদের এই জীবনের এমন দৃষ্টান্ত বিরল। তার দীর্ঘ জীবনের শাশ্বত সাধনা সৃষ্টি কত বিচিত্র রূপ ধরেই না এই ঐশ্বর্য লাভ করেছে। গীতাঞ্জলি কাব্যটি রবীন্দ্রনাথের বিপুল সৃষ্টির কণিকা মাত্র। কবিকৃত এই কাব্যের ইংরেজি অনুবাদ পড়ে সেই দিন ইউরোপ বিশ্ব বিমুগ্ধ হয়েছিল। 1913 সালে সাহিত্যে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। দেশ ও কালের সঙ্গে সঙ্গে তার চিন্তা ঘনিষ্ঠভাবে সংযুক্ত। সংযুক্ত ছিল ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, সর্বত্র তিনি শ্রেষ্ঠ। বাঙালি জাতীয় হৃদয়ে তার সাহিত্যের সংস্কৃতি জগতে এই ক্ষণজন্মা মানুষটির অক্ষরাসন বিছানো আমরা বাঙালি হিসেবে আমাদের পরম সৌভাগ্য। সেজন্য 25শে বৈশাখ তার জন্মদিনের ধারাকেই বহন করে কেবল কবিকে স্মরণ করার কথা বলে না, আমাদের চেতনাকে জাগ্রত করে, মানুষের অভিমুখী করে, বিশ্ববোধ অনুপ্রাণিত করে। কারণ 25শে বৈশাখের মানুষটি ছিলেন মানবপ্রেমিক, বিশ্বপ্রেমিক, বিশ্বনন্দিত সার্বভৌম কবি রবীন্দ্রনাথ। সবাইকে আবারও রবীন্দ্র নজরুল জয়ন্তীর শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।